আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আপনি লিখে রাখেন আমার কথা, আপনি যদি আপনার বাবাকে একটা থাপ্পড় দেন, সময়ের ব্যবধানে আপনার সন্তান আপনাকে জুতা দিয়ে পিটাবে। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সাবধান, মা বাবাকে ধমক দিবা না, সাবধান, পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করবা না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আপনি লিখে রাখেন আমার কথা, আপনি যদি আপনার বাবাকে একটা থাপ্পড় দেন, সময়ের ব্যবধানে আপনার সন্তান আপনাকে জুতা দিয়ে পিটাবে। বিশ্বাস করেন না? ফকি আবুল্লাহ সামরকান্দি রহমতুল্লাহ তামবিহুল গাফিলিনে লেখছে যে এক সন্তান তার বাবাকে দৌড়াচ্ছে আর পিটাচ্ছে, দৌড়াচ্ছে আর পিটাচ্ছে। তো বাবা যাইতে যাইতে এক জায়গায় গিয়ে দাঁড়ায় গেছে। বাবা তার সন্তানকে বলতেছে, বাবা আর মারিস না, কারণ যদি আরো মারো, মারতে মারতে যদি সামনে নিয়ে যাও তাহলে তোমার অবস্থাও খারাপ হবে। কারণ এমন একদিন ছিল আমি আমার বাবাকে মারতে মারতে এই জায়গা পর্যন্ত আনছিলাম, আজকে সময়ের ব্যবধানে তুমি আমাকে মারতে মারতে এই জায়গায় নিয়ে আসছো, আর এক হাত যদি সামনে বাড়ো তো তোমার সন্তানে তোমাকে মারতে মারতে আরেক হাত সামনে বাড়বে। ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত।